আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিস্টার ফেরিওয়ালা থেকে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পরে মিস্টার ফেরিওয়ালা নতুন একটা ভিডিও নিয়ে আসছে। আর আজকে কিন্তু আমাদের ভিডিওটা শর্ট থাকবে, কিন্তু কিছু প্রিমিয়াম কালেকশন থাকবে। হ্যাঁ, ভিডিওটা যদিও স্বল্প পরিসরে করবো, একবারে প্রিমিয়াম কালেকশন থাকবে। আর আমাদের শপ লোকেশন হলো আপনার ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার আঠাশ, মিস্টার ফেরিওয়ালা। আর আমাদের কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারির সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আপনি যে কোনো জুতা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন, আপনার নির্দিষ্ট জুতার নির্দিষ্ট সাইজটি ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব। তো অ্যাট ফার্স্ট যে জুতাটা দেখাবো, এটা আসলে যদিও কমন একটা শু, তারপর এটা দেখানোর উদ্দেশ্য কারণ এটা রাফ ইউজের জন্য বারো মাস এই জুতাটা জুতাটা প্রয়োজন হয়, যার কারণে আপনাদেরকে এই জুতাটা অ্যাট ফার্স্ট দেখাবো। নাইক জুম, নাইক জুমের হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক কালারটাও আমাদের কাছে পাবেন। হ্যাঁ, কালার থাকতেছে, দুই দুইটা কালার থাকতেছে, আপনি দেখতেই পাচ্ছেন। White and black, light weight, কতটা চমৎকার একটা জুতা, আসলে এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। তো এটার প্রাইস থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন। এবার দেখো আপনাদের জর্ডান ফোর, জর্ডান ফোরে কিন্তু একবারে জর্ডান ফোরের অরিজিনাল প্রিমিয়াম যেটা বক্স, সেই বক্সটা সহ পেয়ে যাবেন। আর আমি দেখাবো জুতাটা। ও, এটার সাথে কিন্তু আপনার জর্ডানের একবারে আপনার শপিং ব্যাগ আছে, এডিশনাল লেস থাকবে। আবার এটার সাথে কিন্তু হোয়াইট কালার ফিতা আছে সাথে। আর জুতা থাকতেছে আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালেকশন কিন্তু আমার কাছে পেয়ে যাবেন জর্ডান ফোরের হোয়াইট ব্ল্যাকের মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কালেকশন, একেবারে সম্পূর্ণ খোদাই করা আছে। আর জুতাটা হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল একটা জুতা। তো এটার প্রাইস থাকতেছে আপনার অনলি সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে কিন্তু আপনি জর্ডান ফোরের এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এলভির একেবারে নিউজ দুইটা কালেকশন আসছে, ভাইরাল কালেকশন আমরা দেখাবো। চমৎকার একটা জুতা, একটু ক্যামেরাটা কাছে প্লিজ। হ্যাঁ, জুতাটা দেখতে হলে একটু ক্যামেরাটা সামনে আনতে হবে। ওয়াও, হ্যাঁ, এটার সাথে কিন্তু থাকতেছে আপনার ক্যাশ মেমো থাকতেছে, হ্যাঁ, লুইস বটনের কার্ড থাকতেছে, হ্যাঁ, শপিং ব্যাগ থাকতেছে। আর লুইস বটনের যেটা একদম প্রিমিয়াম কালেকশন, আপনি দেখেন জুতাটা আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একেবারে চমৎকার। এই যে এখানটা দেখেন আপনি, এখানে কিন্তু লেদার দেওয়া আছে, টাংটা যথেষ্ট পুরো হবে, এই জায়গাটা কিন্তু যথেষ্ট সফট হবে, দেখতেই পাচ্ছেন কালেকশনটা, ওয়াও কালেকশন এক কথায় বলতে গেলে। এটার সাথে কিন্তু আপনারা এডিশনাল যেটা যে জিনিসটা থাকতেছে, ফিতা তো থাকবেই, একটা সফট সোল থাকবে, সফট আরেকটা ইনসোল অতিরিক্ত এডিশনাল থাকবে, ঠিক আছে। আর এটা কালার থাকতেছে দুইটা কালার, এটা একটা কালার ফুল ব্ল্যাক গেল। হ্যাঁ, আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, এই যে আরেকটা কালার, ওয়াও, অ্যাশ কালারটা কিন্তু আরও চমৎকার, দেখতেই পাচ্ছেন আরও চমৎকার। হ্যাঁ, আর এটা কোয়ালিটি নিয়ে আসলে যে এখানে কিন্তু দেখেন বাটন কিন্তু লেখা আছে, হ্যাঁ, লুইস বাটনে কিন্তু এখানে বাটনটা লেখা আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে এখানে লুইস বাটনের লোগো আছে। হ্যাঁ, আর টাংটা যে কতটা কমফোর্টেবল হবে এটা আসলে হাতে না নিলে বোঝা যাবে না। এটার প্রাইস থাকতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই প্রিমিয়াম কালেকশনটা মিস্টার ফেরিওয়ালাতে পেয়ে যাবেন। বাট কোয়ালিটি যাচাই করে নেবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে কোয়ালিটিতে ঠকবেন না।
তারপর একটা জুতা দেখাবো, একবার নিউ একটা জুতা দেখেন, অসাধারণ। আসলে এই জুতাটা যে কতটা কোয়ালিটিফুল একটা জুতা, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখেন কতটা কোয়ালিটিফুল, সোল কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কালারটাও কিন্তু চমৎকার একটা জুতা দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু আমাদের কাছে অল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একবার নিউ আসছে, দেখতেই পাচ্ছেন। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট একটা শু, এটা পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু আপনি এই কালেকশনটা আমাদের কাছে অল সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর সম্পূর্ণ বাংলাদেশ কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আর আমাদের কিন্তু দেশের বাইরেও ডেলিভারি ব্যবস্থা আছে। আর প্রবাসীরা কিন্তু অনেকে আমাদের কাছে অর্ডার করে ইনশাল্লাহ, তারা আপনার বাংলাদেশের বাইরে নিচ্ছে, আবার ইচ্ছা করলে আত্মীয় স্বজনের মাধ্যমে বাংলাদেশের মধ্যেও ডেলিভারি নিচ্ছে, নিয়ে দেশের বাইরে নিয়ে যাচ্ছে, এরকম যথেষ্ট ইয়ে আছে আমাদের। তারপর দেখাবো এডিডাস, দেখতেই পাচ্ছেন। এই কালেকশনটা নিয়ে আসলে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, চমৎকার একটা কালেকশন। অনেকেই বলছেন যে ভাই এই কালেকশনটা রিস্টক করেন, এটা কিন্তু রিস্টক করে ফেলছি, আপনি দেখতেই পাচ্ছেন ফুল ব্ল্যাকটা পাবেন, সোল কোয়ালিটি দেখেন, হ্যাঁ ফুল ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে আপনাদেরকে। লুইস বাটনের যে আরেকটা প্রোডাক্ট, এটা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু বর্তমানে সবচাইতে বেশি রানিং। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এডিশনাল দুইটা লেস আছে দেখতেই পাচ্ছেন, আর একটা ইনসোল আছে, তারপর একটা ক্লিনার আছে। হ্যাঁ, আর এটা কালার কিন্তু তিন তিনটা কালার। ওয়া, ব্লু কালারটা দেখেন, চমৎকার একটা কালার। হ্যাঁ, আর জুতাটা কতটা কোয়ালিটিফুল আপনি টাংটা দেখেন। এই জিনিসগুলো আসলে না দেখলে বোঝা যাবে না যে কতটা কোয়ালিটিফুল এই জুতাটা। রাফ টাফ ইউজ করতে পারবেন, লং লাস্টিং ইউজ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন সোল কোয়ালিটি। আর কালার থাকতেছে তিনটা। হ্যাঁ, এটা হলো আপনার ব্লু কালার, ব্ল্যাক কালারটা পাবেন, হ্যাঁ, তারপর মাস্টার কালার পাবেন, মাস্টার কালারটা পাবেন। এগুলোর মধ্যে কিন্তু আবার কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে বলবো যে কোয়ালিটি যাচাই করে নেবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে আপনার অনলি পঁয়তাল্লিশশো টাকা। এটার মধ্যে কিন্তু আবার কোয়ালিটি আছে যেগুলো আপনি একটু প্রাইস কম পাবেন, বাট কোয়ালিটিটা যাচাই করে নেবেন, আপনি প্রোডাক্টে যেতে আপনি না ঠকেন। তারপর যেটা দেখাবো এয়ারফোর্সের এই যে চমৎকার দুইটা জুতা দেখতেই পাচ্ছেন, এটা একবার নিউ কালেকশন। এটার কালার পাচ্ছেন দুই দুইটা কালার, দুই দুইটা কালার পাচ্ছেন। আর প্রাইস থাকতেছে কত? বেস্ট অফ লেস থাকতেছে অনলি একুশশো টাকা। কালার আপনি কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কোয়ালিটি দেখতে হবে। প্রাইস থাকতেছে অনলি একুশশো টাকা। একটা লুইস বাটন আর একটা এয়ারফোর্সের দেখতেই পাচ্ছেন, দুই দুইটা কালার পেয়ে যাবেন। ফসিলটাও পেয়ে যাবেন সেম প্রাইস, ফসিলটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। তারপর আপনি এডিডাস ক্যাম্পাস দেখাবো, দেখতেই পাচ্ছেন ক্যাম্পাস, এই যে ক্যাম্পাসটা কিন্তু অলিভ কালার আর ক্রিম কালারটা আপাতত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইস থাকতেছে বত্রিশশো টাকা, বত্রিশশো না আজকে একত্রিশশো টাকা থাকবে। অনলি একত্রিশশো টাকা হলে আপনারা এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের যে কালেকশনগুলো আপনারা দেখছেন ইনশাআল্লাহ যা যারা পারবেন আমি বলবো যে শপে আসেন, শপে এসে আপনারা দেখে শুনে কালেকশন করে নেন। একান্তই যারা আসতে পারবেন না, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন, আর সম্পূর্ণ হোম ডেলিভারি আপনার দিয়ে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।